আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার নেগেরি সেম্বিলান রাজ্যে আমাদের বাংলাদেশে এক ব্যবসায়ী এক হাজার দুইশো একচল্লিশ কেজি বর্জ্য তেল লুকিয়ে রাখার কারণে তাকে মালয়েশিয়ান গভর্নমেন্ট কি করছে, এক লক্ষ রিঙ্গিত জরিমানা করছে। কেন তাকে এক লক্ষ রিঙ্গিত জরিমানা করছে? কারণ এই যে বর্জ্য তেল যে সে লুকিয়ে রাখছে, এই বর্জ্য তেল কিন্তু সে লুকিয়ে রাখতে পারে না। কারণ এই তেল মালয়েশিয়ান যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট কি করে তার দেশের নাগরিকের জন্য এবং কি আমরা যারা বাইরে থেকে আসছি আমাদের জন্য এটা ভর্তুকি দিয়ে এই তেলটা কি করে মানে বাজারে সাপ্লাই করে। যদি এক প্যাকেট তেল আপনি কিনতে যান, আপনি ছয় থেকে সাত টাকা মানে সাত রিঙ্গিত দিয়ে আপনাকে কিনতে হবে। মালয়েশিয়ান গভর্নমেন্ট ভর্তুকি দেওয়ার কারণে আপনি এক প্যাকেট তেল আড়াই রিঙ্গিত দিয়ে কিনতে পারতেছেন, মানে মালয়েশিয়ান রিঙ্গিত আড়াই রিঙ্গিত দিয়ে আপনি কিনতে পারতেছেন। এখন এই আড়াই রিঙ্গিত দিয়ে মানে কিনতে পারতেছেন, এই কারণে কি করে আমাদের অনেক বাংলাদেশি ব্যবসায়ী আছে, তারা এই তেলগুলো লুকিয়ে রাখে, লুকিয়ে রেখে তিন টাকা বিক্রি করে, কেউ চার টাকা বিক্রি করে। মানে যেসব দোকানগুলো হয়েছে মানে আপনার শহর থেকে অনেক দূরে, বাংলাদেশিরা হয়তো বা দেখা গেছে সেখানে কাজ করে, তারা মানে দূরে আসতে পারে না, হ্যাঁ বাজারে আসতে পারে না, অনেক দূরে দূরে বাজারগুলোতে আসতে পারে না। তো এই ব্যবসায়ীরা কী করে চালাকি করে এগুলো কিন্তু বিক্রি করে, তাদের কাছে কত রিঙ্গিতে, তিন রিঙ্গিত চার রিঙ্গিতে অনেক ক্ষেত্রে বিক্রি করে। তো মালয়েশিয়ান যে ভোক্তা অধিকার আপনার <coughs> সংরক্ষণ আইন আছে, সে আইন অনুসারে বলা হয়েছে যে আপনার কখনো আপনি এই কাজগুলো এগুলো লুকিয়ে রাখতে পারবেন না। কিন্তু আমাদের বাংলাদেশি ব্যবসায়ীরা কী করতেছে, এগুলো লুকিয়ে রাখতেছে, এগুলো নিয়ে তারা ব্যবসা করতেছে। এই কারণে তাকে কিন্তু আজকে ধরছে, ধরে তার এক হাজার রিঙ্গিতের মতো, সরি এক লক্ষ রিঙ্গিতের মতো জরিমানা করছে। যদি সে এক লক্ষ রিঙ্গিত না দিতে পারে অনাদায়, তার কি হবে, আপনার ছয় মাসের জেল হবে। কথাগুলো মন দিয়ে শোনেন, এগুলো যারা মালয়েশিয়ান ব্যবসায়ী আছে আপনাদের জন্য এগুলো লাগবে, তারা মালয়েশিয়াতে ব্যবসা করেন, তার ছয় মাসের কিন্তু জেল হতে পারে। হ্যাঁ, এবং কি পরবর্তীতে যদি সে জেল থেকে বের হয়ে আবার যদি একই কাজ করে, তার পরবর্তীতে দুই লক্ষ রিঙ্গিত জরিমানা হইতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? তাই এগুলো লুকিয়ে রাখা যাবে না, এগুলো লুকিয়ে রাখার জিনিস না। <coughs> এগুলো আপনার দোকানে আসছে, আপনার সাথে সাথে এগুলো বিক্রি করে ফেলবেন। তাছাড়া এই লোকটার লাইসেন্স ছাড়া, মানে লাইসেন্সবিহীন সে এই কাজগুলো করছে, এগুলো সম্পূর্ণ অন্যায়, এগুলো সম্পূর্ণ বেআইনি। এই কাজগুলো কখনো করতে যাবেন না। এই কাজগুলো করলে আপনি নিজে বিপদে পড়বেন এবং কি বাংলাদেশের একটা যে সম্মান, সেই সম্মানটা নষ্ট হবে। দেখেন <coughs> আজকে তাকে ধরে পেপার পত্রিকাতে দিচ্ছে, হ্যাঁ উপরে লিখে দিচ্ছে যে এটা বাংলাদেশি লোক ছিল। এগুলো তো বাংলাদেশের মানে বদনাম, তাই না? যেখানে এই দেশে যারা লোকাল আছে তারা কিন্তু এই কথাগুলো কাজগুলো করতে তারা কিন্তু লজ্জা পায়, তারা কিন্তু এই কাজগুলো ভয় করে না অনেক ক্ষেত্রে। অথচ আমরা এই কাজগুলো করতেছি বারবার, এই মালয়েশিয়াতে আমরা ক্রাইম করতেছি, আমাদের ছবি পত্রিকাতে আসতেছে, এগুলো খুবই লজ্জাজনক একটা ব্যাপার স্যাপার। এই কাজগুলো থেকে আমরা যেন বিরত থাকি, এই কারণে ভিডিওটি করতেছি। আল্লাহ হাফেজ।